নারায়ণগঞ্জ ২৫০০-এ বিএনপি চার গ্রুপে বিভক্ত, মনোনয়নের দৌড়ে তৎপর চার নেতা। নারায়ণগঞ্জ ২৫০০ উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বর্তমানে চারটি গ্রুপে ভাগ হয়ে সক্রিয় রয়েছে। তৃণমূল পর্যায়ের সাধারণ নেতাকর্মী থেকে শুরু করে সর্বস্তরের ভোটারদের মধ্যে এই বিভক্তি নিয়ে অসন্তুষ্টি থাকলেও প্রতিটি গ্রুপই আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নিজেদের অবস্থান মজবুত করতে মাঠে সক্রিয়। পারভিন আক্তার গ্রুপ। কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক এবং মনোনয়ন প্রত্যাশী পারভিন আক্তারের নেতৃত্বে একটি শক্তিশালী গ্রুপ মাঠে রয়েছে। তিনি নারী নেতৃত্ব হিসাবে সক্রিয়ভাবে ইউনিয়ন ও ওয়ার্ডে যোগাযোগ রক্ষা করছেন। তিনি অন্ততপক্ষে ১৫টি গ্রুপে বিভক্ত হয়ে প্রতিদিন গ্রামে গ্রামে গিয়ে ভোটারদের মাঝে বিএনপির প্রতি সমর্থনের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। মাহমুদুর রহমান সুমন গ্রুপ। মনোনয়ন প্রত্যাশী এবং স্থানীয়ভাবে প্রভাবশালী নেতা মাহমুদুর রহমান সুমনও নিজস্ব অনুসারী নিয়ে সমমানে প্রচারণা চালাচ্ছেন। তিনি তার সমর্থিত নেতাকর্মীদের নিয়ে প্রতিটি ইউনিয়ন ওয়ার্ডে গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। নজরুল ইসলাম আজাদ গ্রুপ। কেন্দ্রীয় বিএনপি ঢাকা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদের অনুসারীরাও আলাদা অবস্থানে কাজ করছেন। তৃণমূল পর্যায়ে তার নেটওয়ার্ক বেশ শক্তিশালী বলে জানা যায়। আতাউর রহমান খান আঙ্গুর গ্রুপ। তিনবারের সাবেক সংসদ সদস্য আতাউর রহমান খান আঙ্গুরও নিজস্ব বলয় নিয়ে সক্রিয় রয়েছেন। তার অভিজ্ঞতা ও পুরানো নির্বাচনী অবস্থানকে পুঁজি করে তিনি মাঠে প্রচারণা চালাচ্ছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী চার গ্রুপের নেতারাই ইউনিয়ন, ওয়ার্ড ও গ্রাম পর্যায়ে ঘুরে ঘুরে ৩১ দফা বাস্তবায়নের অঙ্গীকার তুলে ধরছেন। প্রচার প্রচারণায় কেউ কারোর থেকে পিছিয়ে নেই। নিজেদের পক্ষে মনোনয়ন নিশ্চিত হবে এমন প্রত্যাশা নিয়েই সকলে মাঠে তৎপর। স্থানীয় বাসিন্দা আবুল কাশেম জানান, ৫ই আগস্ট ২০২৪ স্বৈরাচারী শেখ হাসিনা পতনের পর যারা চাঁদাবাজি, দখলদারিত্ব ও সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত ছিল, জনগণ তাদের সমর্থন দিবে না। দল যদি যাচাই বাছাই করে মনোনয়ন দেয়, তাহলে বিএনপির ভালো ফলাফল পাবে। আরেকজন নাম প্রকাশে অনিচ্ছুক ব্যক্তি বলেন, ২৫০০ থেকে যদি কোনো চাঁদাবাজ, বিতর্কিত বা জনবিচ্ছিন্ন নেতাকে মনোনয়ন দেওয়া হয়, তাহলে আসনটি স্বতন্ত্র প্রার্থী বা জামায়াতে ইসলামের হাতে চলে যেতে পারে। স্থানীয় পর্যায়ে তৃণমূল নেতাকর্মী ও ভোটাররা চাইছেন ঐক্যবদ্ধ নেতৃত্ব ও একটি শক্তিশালী একক প্রার্থী। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, যদি চার গ্রুপের মধ্যে সমঝোতা না হয়, তাহলে আইনি বা স্বতন্ত্র প্রার্থী কিংবা জোটভুক্ত অন্য কোনো প্রার্থী সুবিধা পেতে পারে। অন্যদিকে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের অনেকে মনে করেন, কেন্দ্র সঠিক যাচাই বাছাই করলে বিএনপি পুনরায় আসনটি দখলে রাখতে সক্ষম হবে।